নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কচু রেসিপি নিয়ে এসেছি। এখানে 250 গ্রামের মতন কচু আছে। কচুতে প্রচুর মাটি ছিল, তাই আমি কড়ার জলে ভিজিয়ে রেখেছি। কচুকে আমরা পুঁই শাক দিয়ে বা যে কোনো ঘ্যাঁটে বা ভর্তা করে খাই। আজ আমি একটা নতুন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। কচুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর একটু গরম জল করে হলুদ দিয়ে দিয়েছি, তারপর কচুগুলোকে দিয়ে দিচ্ছি। অনেক সময় দেখবেন বাজারে যে কচুগুলো বিক্রি হয়, রাস্তার ধারে অনেক যে কচু গাছ থাকে সেইখান থেকে তুলে বিক্রি হয়। আবার যে চাষের যে কচু হয় সেগুলো ভালো হয়, কিন্তু কিছু কিছু কচু থাকে হাতে মানে চুলকায়। তো এই যাতে চুলকায় না চুলকায় তার জন্য কচুটাকে আমি প্রথমে একটু হলুদ জলে মানে গরম করে হলুদ দিয়ে তার মধ্যে কচুটা দিলাম আর সামান্য একটু তেল দিয়ে দিলাম। এই তেল দিলে কী হবে, খোসাটা খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। তারপর আমি জল দিয়ে আমি কচুটাকে সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে প্রেসারে দিয়েও একটা সিটি দিয়ে দিতে পারেন। এরপর আমি কচুর খোসাটা ছাড়িয়ে নেব। এরপর নির্ভাবনায় ছাড়ানো যাবে, হাতে চুলকানোর কোনো ব্যাপার নেই। ওই রাস্তার ধারে দেখবেন অনেক কচু গাছ বেরোয়, সেই কচু গাছের কচুগুলো কিন্তু হাত চুলকায়। আর আরেক ধরনের কচু আছে যেটা চাষে হয়, সেগুলো অতটা চুলকায় না। যাই হোক, বাজারে কেনা কচু কী কচু তার ঠিক নেই, তাই আমি একটু গরম জল দিয়ে সেদ্ধ করে নিলাম হলুদ দিয়ে, তাহলে আর চুলকানির কোনো ভয় নেই। এরপর আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে খোসাটা ছেড়ে গেছে। এভাবে আমি সব খোসাগুলো ছাড়িয়ে নেব, তারপর পরিষ্কার করে ধুয়ে নেব আবারও। এরপর আমি দুটো পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি আর কচুটা ধুয়ে নিয়েছি। এরপর কচুটা যেহেতু ল্যালল্যালে জিনিস, তাই হাতে একটু তেল নিয়ে নিলাম। তারপর ঝটপট করে কচুটা আমি এভাবে দুটো করে খাদি করে নিচ্ছি। আপনারা চাইলে যে কচুর তরকারি তাতে আলুও দিতে পারেন, তো আমি আলু বাদ দিয়ে শুধু কচুর তরকারিটা করব। আলু দিয়ে কচু দিয়েও হয়, আবার কচু আলুর মতনই সবজি, তাই শুধু কচুও রান্না করা যায়। যেমন পুঁই শাকের ঝালে কচু পুঁই শাক কুমড়ো দিয়ে হয়, আলু না দিলেও চলে, আবার আলুও দেওয়া যেতে পারে। সবগুলো আমি কেটে নিয়েছি, এবার সাইডে সরিয়ে রাখছি। এখানটা একটু পরিষ্কার করে নিই। আর যেসব বন্ধুরা দেখছেন তারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন।
এরপরে দুটো টমেটো, আগে আমি একটা টমেটোকে কেটে নিয়েছি আর দুটো টমেটো এরকম পিস করে নিয়েছি। এরপর পেঁয়াজটাকে আমি একটু মিহি কুচি করে নেবো। এখানে দুখানা পেঁয়াজ নিচ্ছি আর আদা রসুনটাকে আমি আগে থেকে পেস্ট করে রেখেছি। এখানে আমি 2 চামচ আদা রসুন বাটা দেব। কচুটাকে আমি খুব মিহি করে, পেঁয়াজটাকে আমি খুব মিহি করে কুচিয়ে নেব। আমি যে তরকারিটা বানাবো এটা রুটি দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এইদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা আমি গরম করতে দিয়েছি। এরপর ওপর থেকে আমি সর্ষের তেল দিয়ে দেব। এই তরকারিটা আমি সর্ষের তেল দিয়ে রান্না করব। তেলটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। 1 চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর গ্যাসের আঁচকে আমি মিডিয়াম করে দেবো, দিয়ে আমি কিছু ফোড়ন দেব। এখানে আমি দিচ্ছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এতে একটু কালার আসবে। আর নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলুদ। দিয়ে তেলের সঙ্গে মিশিয়ে সাথে সাথে আমি কচুগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা। দিয়ে ভালো করে মিশিয়ে নেব, মাখিয়ে নেব। দিয়ে কচুগুলোকে আমি ভেজে নেব, একদম শুকনো শুকনো করে লাল লাল করে ভেজে নেব। এতে কচুর যে ল্যাল ল্যালে ভাবটা থাকে সেটা চলে যাবে। দেখুন একদম শুকনো হয়ে গেছে, কচুগুলো ভাজা হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে আমি কচুগুলোকে তুলে নিচ্ছি। দেখুন ঠিক এইরকম লাল লাল করে ভেজে নিতে হবে। সবগুলো তুলে নিয়েছি। এরপর ওই কড়াতেই আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর জিরে দিয়ে দিলাম ফোড়নের জন্য 1 চামচ ছোটো চামচের। জিরেগুলো একটু সুন্দর করে ভেজে নেব। জিরে থেকে সুন্দর গন্ধ উঠতে শুরু করলে একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি।
তারপর আমি একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি 1 চামচ। কাঁচা লঙ্কাটা একটু তেলে ভেজে নিচ্ছি। এতে কী হবে, তরকারির গন্ধটা ভালো থাকবে, ছাড়বে। এরপর পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। তারপর আস্তে আস্তে নেড়ে নেড়ে আমি পেঁয়াজগুলোকে নরম করে নেব। এরপর টমেটো কুচিটা দিয়ে দিলাম। আমি এখানে দুখানা টমেটো কুচি করেছিলাম, দুটা টমেটোই দিয়ে দিলাম। এতে কি হবে, তরকারির স্বাদটা একটু টক টক লাগবে আর এটা খেতে ভালো লাগবে। আপনারা চাইলে একটা টমেটো দিতে পারেন। এখানে আমি হিং দিয়ে দেবো একটু। হিং দিলে কিন্তু তরকারির গন্ধটা খুব সুন্দর হয়। তো বন্ধুরা, আমার হিঙের কৌটোটা শেষ হয়ে গেছে, তাই ঝেড়ে ঝুড়ে সবটা দিয়ে দিলাম। এখানে 1 পিস হিং দিয়েছি। হিংটা দিয়ে আবার আমি ভালো করে একটু ভেজে নেব পেঁয়াজ আর টমেটোটা। এরপর সাইডে আমি গরম জল করতে দিয়েছিলাম, সেই গরম জল একটু দিয়ে দিলাম, যাতে পেঁয়াজ আর টমেটোটা খুব ভালো করে নরম হয়। এরপর এই যে আদা আর রসুন আর কাঁচা লঙ্কা বাটা, এটা আমি 2 চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এরপর আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচকে একটু বাড়িয়ে কমিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর ফ্রিজে আমার দই বসানো ছিল। তো বন্ধুরা দেখুন, গ্লাসের দইটা কতটা শক্ত হয়ে বসে গেছে, কতটা টাইট হয়েছে, জল কাটেনি। আমি গ্লাসটা থেকে চামচে করে তুলে পুরো দইটা নিয়ে নিলাম। এখানে 1 কাপের মতো দই নিলাম। তারপর এটাকে খুব ভালো করে নাড়িয়ে আমি মিশিয়ে দেবো। আর যেহেতু বাড়িতে পাতা দই, তাই একটু টক স্বাদ আছে, তাই 1 চামচ আমি আমুল দুধ দিয়ে দিলাম, মানে পাউডার দুধ। আপনারা চাইলে একটু চিনিও দিয়ে দিতে পারেন। তারপর খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি শুকনো মশলাগুলো দিয়ে দেবো। এখানে লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর সামান্য গরম মশলা গুঁড়ো।
সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা তারপর এটাকে খুব ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নেব। তো দেখুন সুন্দর করে মেশানো হয়ে গেছে। এদিকে আমার গ্যাসের মধ্যে দেখুন টমেটো আর পেঁয়াজ নরম হয়ে এসছে। আবারও নেড়ে নেড়ে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের আঁচকে বন্ধ করে কড়াটা আবার বসিয়ে আমি দইটা দিয়ে দিলাম, কারণ আগুন যদি জোর থাকে তাহলে দইটা ছিটে যেতে পারে, তাই আমি গ্যাসের আঁচকে বন্ধ করে তারপর দিলাম। আপনারা যদি পারেন তো গ্যাসের আঁচকে কমিয়েও করতে পারেন। তারপর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তারপর গ্যাসটাকে আবারও জ্বেলে দিলাম। এরপর কিন্তু নাড়াতে হবে। তো বন্ধুরা ভালো করে নেড়ে নেড়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন একদম শুকনো করে নিয়েছি আমি, সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি নেড়ে নেড়ে। এরপর বন্ধুরা আমি একটু জল দিয়ে দিচ্ছি, গরম জল, সাইডে গরম জল দিয়েছিলাম। তার আগে আমি ভেজে রাখা কচুটা দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সঙ্গে আবারও ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নেব। এই সময় হালকা হাতে ধীরে ধীরে নাড়তে হবে যাতে কচুগুলো ভেঙে না যায়, কারণ কচুগুলো আমার আগে থেকে সেদ্ধ করা ছিল, তারপর আবার ভেজেছি, তাই কচু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এরপর ভালো করে মিশিয়ে দিচ্ছি জলটার সাথে, মশলাটা গুলিয়ে নিচ্ছি। দেখুন কচুগুলো একদম আস্ত আছে। এরপর খুব ভালো করে মিশিয়ে আমি এটা মিনিট তিনেক ফুটিয়ে নেব, যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায় আর কচুর সাথে মশলাটা ভালোভাবে মিশে যায়। 3 মিনিট পরে ফিরে এলাম, তরকারিটা হয়ে গেছে। দেখুন আবার খুব ভালো করে নাড়িয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এটা হয়ে গেছে। আমি এরপর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তারপর এটা আমি 2 মিনিট রেস্টে রেখে দেবো। আমি 2 মিনিট পরে ফিরে আসছি। এরপর আমি একটু প্লেটে তুলে দেখাচ্ছি, দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে। এটা রুটি দিয়ে খেতে খুব সুন্দর লাগবে, আবার গরম ডাল ভাতের সাথেও খেতে ভালো লাগবে। আর রুটি দিয়ে যদি খান তাহলে এরকম একটু ঝোল ঝোল রাখবেন, আর যদি ভাত দিয়ে খান তাহলে আর একটু ঝোলটা ঘন করে দিতে পারেন। আমি যেহেতু সকালে রুটি দিয়ে এটা খাবো তাই একটু ঝোল ঝোল রাখছি। তো কচু তরকারি আমার রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। এটা গরম গরম ভাতের সাথে, গরম গরম রুটির সাথে যেমন ইচ্ছা খান। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিয়ে যান। আমি এরকম নতুন কোনো রেসিপি ছাড়লে সেই রেসিপিটা আপনারা দেখতে পাবেন।